আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সাচ্চা ইমানদার তো ওই সব লোক যাদের দিল আল্লাহর কথা শুনলে কেঁপে ওঠে। কি করে? কেঁপে ওঠে। এবং যাদের সামনে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হলে তাদের ইমানটা আরো দ্বিগুণ বেড়ে যায়। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর এই সমস্ত লোকগুলো আল্লাহ রব্বুল আলামিনের উপরে সব সময় ভরসা রাখে। দুনিয়ার কোনো মানুষের উপরে এই মানুষগুলো ভরসা করে না। কারণ বিশ্বনবী সাহাবীদের সামনে বলেন, সাহাবারা তোমরা বলো তো দেখি, সকাল বেলায় যখন ভোর হয়, সকাল হয়ে যায়, রাত যখন শেষ হয়ে যায়, এমন সময় একটা ছোট্ট পাখি তার খাবার জোগাড় করার জন্য সে বের হয়ে যায়, খালি পেটে না ভরা পেটে? খালি পেটে। সাহাবারা বললেন, হুজুর খালি পেটে পাখিটা বের হয়ে যায়। সাহাবারা খালি পেটে যখন বের হয়ে যায়, এরপরে ওই পাখিটা দিন শেষে সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, যখন সে তার বাসায় ফিরে আসে, সাহাবারা বলো তো ওই পাখিটা তার বাসায় ফিরে কি খালি পেটে না ভরা পেটে? ভরা পেটে ফিরে। সাহাবারা ওই পাখির কোনো ইনকাম নাই, কোনো রোজগার নাই, কোনো টাকা পয়সা সে ইনকাম করে না, তবু পাখিটা একজনের উপর ভরসা করে, তিনি কে? আল্লাহ। আল্লাহর উপর পাখিটা ভরসা করে। এই জন্য সকালবেলায় সে খালি পেটে বের হয়ে যায়, আর সন্ধ্যাবেলায় আসার সাথে সাথে সে ভরা পেট নিয়ে বাসায় ফিরে আসে। ও আমার সাহাবারা, তোমরা যদি ঠিক এদের মতো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইমানের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ও তোমাদেরকে এমনভাবে রিজিক দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই মুমিনের 4 এবং 5 নম্বর গুলো হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক বলেন, এই মুমিনরা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে। নামাজ কি করে? নামাজ প্রতিষ্ঠা করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং এরা আমি আল্লাহ পাক তাদেরকে যে রিজিক দিয়েছি, তাদেরকে যে ধন সম্পদ দিয়েছি, তা থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পথে এরা ব্যয় করে। কার পথে ব্যয় করে? মুমিনরা তাদের জান দিয়ে মাল দিয়ে সবসময় আল্লাহ রাস্তায় থাকে। কারণ আল্লাহ তাআলা বলেন সূরা আল্লাহু আকবার কাবীরা 11তম পারার 3 পৃষ্ঠায় সূরা তাওবার 111তম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, মুমিনরা তাদের জান এবং মালকে আমি আল্লাহ পাকের কাছে বিক্রয় করে দিয়েছে জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এই মুমিনরা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দিন প্রতিষ্ঠা করার জন্য তারা নিজেরা শহীদ হয় এবং অপরকেও তারা দুনিয়ার থেকে বিদায় করে দেয়। তারা শুধুমাত্র যে মায়ের খাবে এরকম না, তারা যে শুধুমাত্র আঘাত খাবে এরকম না, তারা যে শুধুমাত্র অত্যাচার সহ্য করবে এরকম না। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে মায়ের আঘাত দিতেও বলেছে, প্রতিবাদ করতে বলেছে কে? আল্লাহ পাক বলেছেন। ভাইরা আমার খেয়াল করে শুনুন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আল্লাহ পাক বলেন, তারা ওই সব লোক যারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমাদের জীবনের ভুলগুলো তুমি ক্ষমা করে দাও এবং আমাদেরকে আগুনের আযাব থেকে তুমি বাঁচাও। গুনাহ এত করে ফেলেছি, গুনার কারণে জাহান্নামে যাওয়া লাগবে, আল্লাহ ওই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। ওই সব লোক ধৈর্যশীল, সত্যপন্থী, অনুগত, দানশীল ও শেষ রাতে আল্লাহর কাছে এরা গুনাহের জন্য ক্ষমা চায়। এরা তাহাজ্জুদ পড়ে। দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও রাত্রেবেলায়, রাত্রিকালীন সময়ে এরা কি করে? আল্লাহর কাছে তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যায়। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর জন্য এরা দাঁড়িয়ে যায়, নামাজ আদায় করে। চেষ্টা করবেন শেষ রাতে যদি পারেন উঠতে, ফজরের নামাজ তো পড়াই লাগে, নামাজের আগে আজানের আগে উঠে 2 রাকাত বা 4 রাকাত বা 5, আপনার 6 রাকাত 8 রাকাত যা পারেন পড়ার পরে দুইটা হাত আসমানের দিকে বাড়িয়ে আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ পাক এই শেষ রাতের দোয়া আল্লাহর কাছে বেশি প্রিয় হয়। আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ কি আছো অভাবগ্রস্ত, কি আছো রোগাক্রান্ত, কি আছো, কি আছো, তোমার টাকা লাগবে, পয়সা লাগবে, কি তোমার হাজত, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে যদি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াগুলো কবুল করে নেব। ভাইরা আমার, এই মুমিন আল্লাহ পাককে বলে, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করেন তাহলে তোমাদের শাস্তি, তোমাদের কোনো কেউ শাস্তি দিতে পারবে না, তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তোমাদের উপরে বিজয়ী কেউ হতে পারবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি তোমাদেরকে ত্যাগ করেন তাহলে তারপর আর কে আছে যে তোমাদেরকে সাহায্য করতে পারে? কেউ নাই। কাজেই যারা সাচ্চা মুমিন, প্রকৃত ইমানদার, ইয়াকিনের সাথে আল্লাহ পাকের প্রতি আছে, তাদেরকে উচিত আল্লাহর উপর সব সময় ভরসা রাখবে। তারা কার উপর ভরসাই রাখবে? আল্লাহর উপর ভরসা রাখবে। 18তম পারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। আল্লাহ পাক বলেন, অবশ্যই মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে, তাদের নামাজে তারা বিনয়ী এবং ভীত থাকে, যারা সেজদা করে এবং যারা বেহুদা কাজ থেকে দূরে থাকে, যারা যাকাতের ব্যাপারে কর্মতৎপর থাকে, যারা তাদের লজ্জা স্থানের হেফাজত করে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাই আলীকে ডাক দিয়ে বলতেছেন, আলী রে, যদি তুমি দুইটা জিনিসের কথা আমি বিশ্বনবীকে দিতে পারো, আমি তাহলে তোমার জান্নাতের কথা তোমাকে ওয়াদা দিতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবীর কথা শুনে তার জামাই আলী বলতেছে, হুজুর এই দুইটা বিষয় কি? আলী রে, তোমার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ তোমার জিহ্বা এবং তোমার দুই রানের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থান, এই দুইটা জিনিস যদি সংযত রাখতে পারো, এটার যদি হেফাজত তুমি করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য বলতেছিলাম, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা প্রকৃত মুমিন হবে, যারা ইমানদার হবে, যারা নিজেদেরকে মুমিন দাবি করে, এদের সামনে আল্লাহর কথা বললে তারা ভীতু সন্ত্রস্ত বোধ করে, তারা তাকওয়া অবলম্বন করে। কথা বলুন ঠিক কিনা? হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি এটা জুম্মায় বলেছিলাম সম্ভবত, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি একজন আল্লাহর খাস ওলি ছিলেন আরব দেশে। এই আব্দুল্লাহ ইবনে মুবারক দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর তার মুরিদ একদিন স্বপ্ন দেখতেছে, হুজুর যে জান্নাতের ভিতরে হাঁটাচলা করতেছে, ঘোরাফেরা করতেছে, সুবহানাল্লাহ। মুরিদ জিজ্ঞাসা করলে, হুজুর আপনার জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন কেমন দান করেছেন? তখন ওই আব্দুল্লাহ ইবনে মুবারক তার মুরিদকে ডাক দিয়ে বলতেছে, শোনো ওগো আমার মুরিদ, দুনিয়াতে তুমি আমাকে অনেক খেদমত করেছো, শোনো আমি আর কত বড় জান্নাত বা পেয়েছি, আমার থেকে আবার বাড়ির সামনে একজন কামার, সে আমার থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বড় জান্নাত দান করেছে। বলে তাই তো সকালে উঠে যাবো, দেখি কামারের বাড়ি কোথায়। সকালে উঠে গিয়ে কামারের বাড়িতে গিয়ে কামার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনার স্বামী তো কামার ছিল, হ্যাঁ, লোহা দিয়ে আঘাত করে করে অস্ত্র তৈরি করতো, হ্যাঁ, তো আপনার স্বামী কি খুব বেশি নামাজ রোজা হজ যাকাত ইবাদত বন্দিকে কি খুব বেশি করতো? বলতেছে না। তাহলে আপনার স্বামী আল্লাহর জান্নাতে যেতে পারে কি কি গুণের কারণে একটু বলুন তো। তখন স্ত্রী বলতেছে, শোনেন, আমার স্বামী তেমন খুব বেশি নামাজ পড়তে পারে নাই, তেমন খুব বেশি আল্লাহ পাকের ইবাদত বন্দিকে করতে পারে নাই, কিন্তু আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো, আমাদের বাড়ির পাশে ওই যে একজন আল্লাহর অলির বাড়ি আছে, ওই যে একজন পীরের বাড়ি আছে, তিনি যখন রাত হয়ে যেত, তিনি সংসারের পরিবারের হক মেটানোর পরে তিনি যাই নামাজ বিছিয়ে আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে যেতেন। আর আমার স্বামী সারাদিন অক্লান্ত পরিশ্রম করতেন, এই জন্য তিনি আগুন জ্বালিয়ে গরমের কারণে রাত্রে বেলায় ছাড়া তিনি অস্ত্র বানাতে পারতেন না। আমার স্বামী কি করত? আমার স্বামী রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর আমার স্বামী তখন ওই লোহা দিয়ে আঘাত করে করে অস্ত্র তৈরি করতো আগুনে পুড়িয়ে পুড়িয়ে। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি আমার স্বামী ওই যে দোতলার উপরে আল্লাহর ওলি পীর সাহেব হুজুর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তো, আর আমার স্বামী আল্লাহর কাছে আফসোস করে করে বলতো, আল্লাহ ও রব্বে করিম, ওগো আল্লাহ, আপনি যদি আমাকে এরকম সম্পদ দিতেন, আমিও যদি দুই তলা বিল্ডিংয়ের মালিক হইতাম আল্লাহ, আমিও তাহলে আর ইনকাম করতাম না, আমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার ইবাদত বন্দিগিতে সারা রাতটা কাটিয়ে দিতাম। আমার স্বামীর আরেকটা গুণ ছিল, আমার স্বামী যখন মসজিদে আজান হয়ে যেত, আমার স্বামী হাতুড়ি নিয়ে এইভাবে যদি উঁচু করত, ওই সময় তাৎক্ষণিক যদি হঠাৎ করে মসজিদের আজান শুনতে পাইতো, আমার স্বামী আজান শুনতে পাওয়ার কারণে সাথে সাথে কাজ ছেড়ে দিয়ে আল্লাহকে বলতো, রব্বে কারীম, আয় আল্লাহ, আমি তোমার একজন বান্দা, কিন্তু এই এলাকার মানুষগুলো আমাকে কামার বলে ডাকে, আমার মনে কোনো কষ্ট নাই, আমি কোনো দুঃখ পাই না আল্লাহ, কিন্তু কিয়ামতের ময়দানে আপনি যদি আমাকে কামার বলে ডাকেন তাহলে আমি বড় কষ্ট পাবো। আল্লাহ, আখিরাতের চিরন্তন জিন্দগি আমার, আপনি আমাকে কামার বলে না ডেকে আপনি যদি আপনার বান্দা গোলাম হিসেবে ডাকেন আমি বড় খুশি হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার স্বামী এই কারণে, আমার স্বামী এই কারণে হয়তো আল্লাহ পাক তাকে জান্নাত দিতে পারে। ভাইরা আমার, আজকে যদি এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে একেবারে 5 ওয়াক্ত নামাজ একটানা যদি 40 দিন আমরা তাকবীর উলার সাথে পড়তে পারি, নামাজের প্রতি একটা আগ্রহ, একটা মহাব্বত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার এক ইহুদিকে থাপ্পড় মারলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। এই আয়াত যখন নাযিল হয়ে গেল, আয়াত নাযিল হওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইহুদি পণ্ডিতের কাছে চলে গেলেন ইসলামের দাওয়াত নেওয়ার জন্য। দাওয়াত নিয়ে চলে গেলেন। এই ইহুদি পণ্ডিত দাওয়াত নিয়ে যেই মাত্র চলে গেলেন, গিয়ে দেখলেন ইহুদি পণ্ডিত আল্লাহু আকবার কাবীরা, তিনি ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। তিনি ইসলামের দাওয়াত দিচ্ছেন না, ইহুদিদের দাওয়াতগুলো মানুষের মাঝে পৌঁছে দিচ্ছেন। হযরত আবু বকর গিয়ে দাওয়াত দিলেন, শুনেন আপনি যেহেতু আপনার এই বইয়ের দাওয়াত মানুষকে দিচ্ছেন, আপনি ইহুদিদের আলেম, সুতরাং এই কিতাবে আল্লাহর নবীজির কথা আছে, আমাদের কোরআনের কথা আছে, শেষ নবীজির কথা আছে, সুতরাং আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনি ইসলামের পথে আসুন, আল্লাহর কোরআনের পথে চলে আসুন, সত্যের দিশা, সত্যের সন্ধান আপনাকে দিচ্ছি, আপনি চলে আসুন।
এই কথা যেই বললেন, ওই লোকটা ইহুদি আলেম তখন ডাক দিয়ে বললেন যে শুনুন, আপনি কোন আল্লাহর কথা বলতেছেন, কোন নবীর কথা বলতেছেন? যেই আল্লাহ ফকির, যেই আল্লাহ মিসকিন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহকে কি বললো? ফকির মিসকিন বলল। কেন? কারণ আপনার আল্লাহ মানুষের কাছে কলেজে হাসানা চেয়েছি, কিন্তু ইহুদি পণ্ডিত তো এই আয়াতের ব্যাখ্যা বুঝতে পারে নাই। পেরেছে? পারে নাই। ভাইরা আমার, এই কথা যেই মাত্র বললেন, আবু বকর তার রাগটা নিয়ন্ত্রণ করতে না পারে একটা চড় মেরে দিলেন ওই ইহুদি পণ্ডিতের গালে। মেরে দেওয়ার সাথে সাথে ওই ইহুদি পণ্ডিত দৌড়ে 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 আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে বিচার নিয়ে এসেছে। বলতেছে, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমাকে থাপ্পড় মেরেছি, আবু বকর তোমার সাথী, তোমার সাথে যে থাকে। আমার নবী বিশ্বাস করতে পারলেন না, না না, এটা হতে পারে না, আবু বকর তো তোমাকে কোনো ক্রমেই মারতে পারে না, কারণ আমার যে সাহাবারা আছে সবচাইতে নরম মেজাজের অধিকারী হলো আবু বকর। হয়তো তোমাকে অমর আঘাত করেছি, তুমি ভুলবশত নামটা আবু বকরের বলতেছো। না, আমি আবু বকরের নাম বলতেছি না, আপনার আবু বকরই আমাকে থাপ্পড় মেরেছে, আপনার আবু বকরকে আমি চিনি এবং জানি। আবু বকরকে ডাকা হলো, আবু বকর চলে আসলেন। আবু বকর, তুমি কি এই ইহুদি আলেমকে থাপ্পড় মেরেছো? হ্যাঁ। কেন মেরেছো? আবু বকর, সত্যি কি তুমি তাকে থাপ্পড় মেরেছো? নবীজির বিশ্বাস হচ্ছে না, বলতেছে হুজুর হ্যাঁ। কেন মেরেছো? হুজুর আমি যে মেরেছি তাকে থাপ্পড়, সে কি বলেছে আগে এইটাই আপনি শুনে নেন। এই যেই মাত্র বলেছি, লোকটা ওখান থেকে দৌড়ে দৌড়ে পালিয়ে চলে গিয়েছে। আবু বকর বলতেছে, হুজুর আমি নরম মানুষ হতে পারি, আমার মেজাজ ঠান্ডা হতে পারে, কিন্তু যখন আমার সামনে আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করবি, আমার সামনে বিশ্ব নবীজিকে নিয়ে, আমার মায়ের নবীজিকে নিয়ে ইয়া রাসূলুল্লাহ বাজে মন্তব্য করবে, হুজুর আমি আবু বকর তো আর থাকতে পারি না। এই লোকটা আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছি, হুজুর এই লোকটা আল্লাহকে বলেছে হত দরিদ্র গরিব, ইয়া রাসূলুল্লাহ এই কারণে আমি তাকে থাপ্পড় মেরেছি। ইয়া রাসূলুল্লাহ যেহেতু তাদের সাথে আমাদের একটা সন্ধি হয়েছে, যদি সন্ধি না হতো হুজুর আমি তার দেহ থেকে মাথাটা আলাদা করে দিতাম। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত আবু বকরের ব্যাপারে হাদিসের ভিতরে এসেছি, যেই হাদিসের ইবারতটা আমরা প্রত্যেক সপ্তাহে পড়ি, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, তাই না? এটা আমরা প্রত্যেক সপ্তাহে পড়ি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে শিখিয়ে দিয়েছেন, নবীজি আবু বকর হলো সব থেকে নরম মেজাজের অধিকারী, সব থেকে নরম হলো আমার আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান যুগের প্রয়োজনে ইসলামের জন্য নরম মেজাজের মানুষও ইসলামের জন্য প্রতিবাদ করতে পারে, কথা বলুন ঠিক কিনা? এজন্য আমরা যতই নরম হই না কেন, যদি আমাদের সামনে কোরআন নিয়ে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি বাজে মন্তব্য করে, আমরা কি ছেড়ে দেব? না, আমরা ছেড়ে দেব না।